অতিক্রম করে সাতচল্লিশে পা দিচ্ছেন। এই রকম এক সন্ধিক্ষণে আপনার নিজস্ব মতামত।
আমরা Calcutta journalist Club, আমাদের সংগঠন, পঞ্চাশের প্রায় দোরগোড়ায় এসে পৌঁছেছে। এবছর আমাদের ছেচল্লিশতম বর্ষপূর্তি অনুষ্ঠান রবীন্দ্র সদনে। যখন শুরু হয়েছিল এই ক্লাব উনিশশো আটাত্তর সাল সময়, তখন থেকে আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের যারা পূর্বসূরি ছিলেন তাদের হাত ধরে ক্লাবের জন্ম, এবং আজকে সেই ক্লাব আজকে বহরে বেড়ে প্রায় সাড়ে চারশো জন সদস্য নিয়ে আমাদের ক্লাব চলছে। প্রতি বছর আমরা আমাদের বার্ষিক অনুষ্ঠান করি, এই এই হলেই করি। আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে, আমাদের আজকের যে অনুষ্ঠানের মূল জায়গাটা আমি বলি, আমরা কলকাতার প্রবীণ সাংবাদিকদের মধ্যে একজনকে দক্ষিণারঞ্জন স্মৃতি পুরস্কারে দিই আমরা, এবারও দেবো, শ্রী অমল চট্টোপাধ্যায়, অমলেন্দু চট্টোপাধ্যায় পুরো নাম। আমরা এছাড়াও কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, বর্ধমান বিশ্ববিদ্যালয়, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় এবং পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়, এই পাঁচটা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতায় যারা প্রথম স্থানাধিকারী, মাস্টার্সে যারা প্রথম হয়েছিল, তাদের পাঁচজনকে আমরা সম্মানিত করব। আমরা উদীয়মান একজন খেলোয়াড়কে আমরা প্রত্যেক বছরই দিই প্রাইজ, সেইটাই আমরা আজকে দেবো, অমিত চট্টোপাধ্যায় স্মৃতি পুরস্কার। এছাড়াও ক্লাব মেম্বার এবং তাদের মেম্বারদের যারা ছেলে মেয়ে, যারা এবছর মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তাদের প্রত্যেককেই পুরস্কৃত করা হবে। তাদের মধ্যে যারা মাধ্যমিক সেকশনে এবং উচ্চ মাধ্যমিক সেকশনে যারা হাইয়েস্ট নাম্বার পায়, তাদেরকে আমরা আলাদা করে গোল্ড মেডেল দিয়ে সম্মানিত করি। তারপরে আমাদের আজকে ম্যাগাজিন প্রকাশ হবে একটি, প্রতি বছরে আমরা করি, বছরে তিনটে করে করি। তো তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের এই অনুষ্ঠানটা। এখানে আমরা এরপর তারপরে কালচারাল অনুষ্ঠান হবে, মনোময় ভট্টাচার্য এবার গান গাইবেন। আশা করি সব সকলেরই ভালো লাগবে।
ধন্যবাদ।